Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিওটি। আর আজকে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকটা সকালবেলায়, ছটার সময় উঠেছি। আর আজকে আমি একা ঘুমিয়েছিলাম রাত্রে বাড়িতে। ছেলে কালকে ওর ঠাকুমার সাথে ওদের ওই বাড়িতে গিয়েছে, ওখানেই আজকে থাকবে সারাদিন। আর ওখানে আজকে খাওয়া দাওয়া, অনেক আনন্দ মস্তি, অনেক কিছুই সে হবে। নিজের বাড়িতে থাকার আনন্দটাই তো আলাদা, তোমরা সেটা জানো। আমি একা ঘুমিয়েছিলাম, একাই উঠেছি। আর সকালবেলা উঠে সকালের যে সব কাজকর্ম সব কিছুই করে নিয়েছি। আর এই যে কালকে মেলায় গিয়েছিলাম, এই চুড়িদারটা পরে সেটা সকালবেলা ধুয়ে দিলাম। এমনকি সকালে ব্রেকফাস্টটাও আমার হয়ে গেছে। আজকে ব্রেকফাস্ট করেছি কালকের বাসি রুটি, বাসি সোয়াবিনের তরকারি আর গাজর ভাজা দিয়ে। সবাই বলে যে আজকের দিনে যে যেভাবে খাওয়া দাওয়া করবে, যে যেরকমভাবে চলবে, তার পুরো বছরটাই সেভাবে কাটবে। দেখা যাক, আজকে সকালবেলা আমি বাসি রুটি দিয়ে দিনটা শুরু করলাম। সারা বছর কি বাসি রুটি খেয়ে কি বছরটা কাটে নাকি সেটাই আজকে দেখবো, এবছর আমি দেখবো। যাই হোক, এবছর নতুন জামা কাপড় কিছুই নেওয়া হলো না, একটু হাত টানাটানি আছে, এর জন্য নিতে পারিনি। ছেলেকে শুধু একটা গেঞ্জি এনে দিয়েছিলাম, সেটা অনেকদিন আগেই তোমরা দেখেছো। সেটা আমি শপিং মল থেকে একটা গেঞ্জি এনেছিলাম, ওটা ও পরেনি আজকে, তবুও পরতে পারবে কিনা বলতে পারছি না। ও তো এখনও বাড়ি নেই, ওই বাড়িতে গিয়েছে, বিকালবেলা আসবে। বিকালে আসলে তারপরে যদি পরে তো পরবে, না পরলে পরে পরবে। যাই হোক, আমি এখন রান্না করতে যাব। আর স্নানটা ভাবছি করব কি করব না বুঝতে পারছি না। রান্না করে স্নান করব নাকি স্নানটা করে নিয়ে তারপর রান্না করব জানি না এখনও সঠিক। মার স্নান করা হয়ে গেছে, মা ঘরে পুজো দিচ্ছে, আর আমি এই যে তোমাদের সাথে কথা বলছি। তাই চলো সারাদিন আমার সাথে থাকো আর পয়লা বৈশাখের প্রথম দিনটা কীভাবে কাটাই দেখতে থাকো। এদিকে এই যে পুজোর জোগাড় সব কিছু করে নিয়েছে। এদিকে ভোলা ভোলানাথ রয়েছে, আর এই সাইডে রয়েছে মা লক্ষ্মী, জগন্নাথ ঠাকুর, নিমাই ঠাকুর, সব কিছু হয়েছে গুছিয়ে নিয়েছে। স্নান করে নিয়েছি, এই যে ঘরের একটা নাইটি সেটাই পরে নিলাম। আর রান্না করতে যাব এখন, রান্নার জন্য সব কিছুই গুছিয়ে নিয়েছি।
আর এখন দাদা এই যে মটন নিয়ে আসলো, দেখেছো? ভাগ্যে থাকলে চিকেন আনতে গিয়েছিল, কিন্তু দোকান দোকান বন্ধ না অবশ্য, মানে এত পরিমাণে ভিড় হয়েছে যে সব বিক্রি হয়ে গেছে। এখন মটন নিয়ে আসতে হলো। তাই আমি ভেবেছিলাম যে আজকে বাসি রুটি খেয়ে দিনটা শুরু করেছি, তাহলে বছরটা আমার এভাবেই কাটবে, কিন্তু তা নয়। এখন দেখছি যে চিকেনের বদলে মটন চলে আসলো। তার মানে বুঝতে পারছো বছরটা কিভাবে কাটবে আমার? খুব ভালোভাবে কাটবে, তাই তো? আমি তো সেটাই মনে করছি, তোমরাও নিশ্চয়ই এটাই মনে করছো যে চিকেন খাওয়ার কথা, সেখানে চিকেন না হয়ে মটন চলে এসেছে। তো চলো এটা এখন পরিষ্কার করব, ধুয়ে নিয়ে আসবো, তারপর রান্নাটা শুরু করব। আর আমি অন্য সবজি টবজি সব কিছুই কেটে নিয়েছি, এমনকি মশলা করার জন্য আদা রসুন পেঁয়াজও কেটে নিয়েছি। এখন মিক্সারে দেবো আর হয়ে যাবে। এই যে মটনটা নিয়ে এসেছি। আর এদিকে মা যে পুজোর ফল নিয়ে আসলো, প্রসাদ, এগুলোই এখন খাবো। তা চলো তার আগে আমি মটনটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে বসে প্রসাদটা খাবো। করতে বসে পড়েছি। আর এদিকে এই যে ভাত বসিয়ে, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে আলু ভেজে নিচ্ছি। আর এখন মশলাটা করে এনেছি, মটনটা এখন মাখিয়ে নেব মশলা দিয়ে। এই যে এখানে মটনগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এই যে মশলা করে নিয়েছি, এটাই এখন দিয়ে দেবো এর মধ্যে। আর এদিকে করব হচ্ছে লাউ ঘন্ট, লাউ কুচিয়ে নিয়েছি, এটা করব ডালের বড়ি দিয়ে। এই যে আমাদের হাতে বানানো ডালের বড়ি। চাল এখানে রয়েছে, এখনও চালটা ধুয়ে দেওয়া হয়নি, জলটা ভালো করে ফুটবে তারপর চাল দেবো। আর এদিকে তো এই যে মটনটা এখন নুন হলুদ মাখাবো, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মটনটা যতটা মশলা দিয়ে মাখানো হবে, ম্যারিনেট করা হবে, ততটা সফট হবে। আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আর অনেক বড় বড় পিস করে এনেছে, কত বড় বড় এক একটা মটনের পিস দেখেছো? চাল ধুয়ে দিয়ে দিয়েছি হাঁড়িতে, এই যে। আর এদিকে এই যে মটনটাও বসিয়ে দিয়েছি, দেখো কালার দেখেছো, লাল টকটক টকটক করছে কালার। এইমাত্রই দিলাম, এখনো কষাতে হবে অনেকটা টাইম। আর আলুগুলো ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে তুলে নিয়েছি। এখানে রয়েছে চাল ধোয়া জল, আর এদিকে হচ্ছে এই যে মটনটা। এদিকে ভাতও ফুটছে, এদিকে মটনের ঝোলও ফুটছে। ঝোল এখনো অবশ্য দেইনি, মানে যেই মশলাটা দিয়েছি সেই মশলাটাই এখন তেল ছাড়ছে আর এরকম ঝোল ঝোল হয়ে যাচ্ছে। ঠিক আছে, কেমন ফুটছে আর সেন্ট বেরিয়েছে কি সুন্দর জানো, একদম মানে পুরো বাড়ি ময়ময় করে উঠছে খাসির মাংসের সেন্টে।
কত করে দেবেন? আছে অল্প একটু, দাঁড়ান দেখছি, দাঁড়ান দেখছি। এই দেখো এদিকে ঝোল দিয়ে গামলা দিয়ে ঢেকে দিয়েছি, কালার দেখেছো? আর আলু দিতে ভুলে গেছি, এখন আলুটা দিয়ে দেবো। এইমাত্রই ঝোল দিলাম, অসুবিধা হবে না। এবার ঢেকে দিই, সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে ভাতের ফ্যানটা গেলে নেব। দেখো রান্না করতে করতে ওই কাকুটা আসলো, এসে কাকু বলছি কেন, আমাকে তো দিদি বললো, দাদাই বলতে হবে। যে পঞ্চাশ টাকার চুল বিক্রি করলাম। তো যাই হোক, আমি অবশ্য পয়সাতে বিক্রি করি না, সবসময় বাসনপত্রই রাখি। আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, আর টেবিলের উপরে নিয়ে আসলাম। এখন আমরা সবাই খেতে বসবো। এই যে এখানে স্যালাড কেটে নিয়েছি, এখানে পটল ভাজা করেছি, এখানে টমেটোর চাটনি করেছি, আর এখানে লাউ ঘন্ট করেছি ডালের বড়ি দিয়ে, আর এখানে রয়েছে লাল লাল মটনের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমরা এখন খাওয়া দাওয়াটা শুরু করি। এই যে বাবাকে আর মাকে খেতে দিয়ে দিয়েছি, বসে পড়েছে। আর এখন তরকারিটা দেবো।
এক পিস করে দাও ওদের। নাও, তোমার থালাটা এগিয়ে নাও, আর সাইড পরে দিবি।
কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বসে রয়েছি। আর আজকে তো বাজারে অনেক দোকানে পুজো হয়েছে, যে বাবাকে প্রসাদ দিয়েছিল সেখান থেকেই আমাকে একটু দিয়ে গেল প্রসাদ। এখান থেকে আমি একটা লাড্ডু আগে খেয়ে নিয়েছি, লাড্ডুও ছিল, আর এই যে মিষ্টি ফল টল সব কিছু রয়েছে, এটা এখন বসে বসে খাবো। আর আমাদের ঘরের পুজোর প্রসাদ তো মা দিয়ে গিয়েছে, সেগুলো সেগুলো এখনও খাইনি। মানে এত ফল খাওয়া যায় বলো একসাথে? তাই ভেবেছি খাওয়া দাওয়া করে নিই, বিকালে ধীরে সুস্থে ওই ফলগুলো খাবো। আর এটা বাটির মধ্যে রয়েছে, এটা খেয়ে নিই এখন। আর আমার মুখ দেখেছো, ঘেমে পুরো তেল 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 করছে মুখটা। সেরে এই যে চলে এসেছি, আর এই দেখো শুয়ে পড়েছি। দুপুরবেলা তো কষ্ট হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া করে, তাই এখন একটু শুয়ে থাকবো। আর ছেলে বাড়ি নেই, ভালো লাগছে না, একদম ফাঁকা ফাঁকা একা একা লাগছে। একা একা বসে বসে খেলাম তো, বাবা মা তো আগেই খেয়ে চলে গেছে, তারপরে আমি একটু পরে বসেছি। আর আমি আস্তে আস্তে খেলাম। আমি পরে চাটনি খেয়েছি এক্সট্রা, কেননা বাবা চাটনি খায়নি, মা চাটনি খায়নি, আমাকে খেতে হয়েছে। তারপরে ফলগুলো খেলাম অনেকটা টাইম ধরে, তাই ভালো লাগছে না একা একা বসে বসে খেতে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, এখন এসে শুয়ে পড়েছি, এখন একটু ঘুমিয়ে থাকবো। আর প্রচণ্ড রোদ্রের তাপ বাইরে, মানে টিনের ঘরে বাইরের যে রোদ্রের তাপ, সেই তাপটা এসেই ঘর পুরো গরম হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে তাপ। আর সিলিং ফ্যানটা চালালে পুরো গরম তাপটা নিচে এখন এই খাটের উপর পড়বে। আমি সিলিং ফ্যানটা চালাবো না, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে তারপরে ঘুমাবো। এই যে স্ট্যান্ড ফ্যানটা এখানে রেখেছি, এই ফ্যানটা এখন চালিয়ে দেবো, চালিয়ে ঘুমাবো। আর সিলিং ফ্যান এই যে রয়েছে, সিলিং ফ্যানটা চালানো যাবে না, দেখেছো কি অবস্থা। এই সাইডগুলো পুরো আলো আলো দেখা যাচ্ছে, মানে রোদ্রের আলোটা ঘরে ঢুকছে, তার মানে বুঝতে পারছো তাপও কতটা এখন ঘরের মধ্যে। বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো আমাকে কেমন লাগছে চোখ মুখ। ফলগুলো নিয়ে বাইরে চলে আসলাম, এই যে এখন এই ফলগুলোই খাবো। মানে সে সময় তো বাবা এনেছিল, সেই ফলগুলো খেয়েছিলাম, আর আমাদের ঘরে পুজো দেওয়ার ফলগুলো আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেগুলো বের করে নিলাম, এখন এটাই খাবো। বিকেলের আকাশটা দেখেছো, কি ভালো লাগে না বিকেলের আকাশ দেখতে? আমার তো ভীষণ ভালো লাগে। ফল খেয়ে টেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর অনেকগুলো কাজ সেরে নিলাম, বাসনপত্র ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি। বিকেলে যেসব কাজকর্মগুলো থাকে, বাইরে জামা কাপড় ছিল সেগুলো সব এই যে এনে রাখলাম, আর বাসনপত্রগুলো তো সব রয়েছে বারান্দায় টেবিলের উপরে। আর সব কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে এসে এই যে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে কুর্তিটা পরলাম। এখন যাব একটু বাজারে, বাজারে বলতে যাব হচ্ছে চশমার দোকানে। আমি চোখ দেখিয়েছিলাম, মানে হসপিটালে গিয়েছিলাম, চোখের ডাক্তার দেখিয়েছিলাম, সেখান থেকে চশমা লিখেছে আর কিছু ওষুধ দিয়েছে, ড্রপ, সেগুলোই এখন আনতে যাব। চশমাটা তো আর সাথে সাথে পাবো না, ওটা বানাতে দিয়ে আসতে হবে, আর ওষুধটা নিয়ে আসবো। এই যে পার্স নিয়ে নিয়েছি, এখনই বেরোবো। আর আজকে তো রবিবার, পয়লা বৈশাখের দিন, খোলা পাবো কিনা সঠিক বলতে পারছি না, তবুও গিয়ে দেখে আসি, তাই না? আর ছেলেকে ফোন করলাম, ছেলে বললো যে আমি এখনই বেরোচ্ছি, আসবো, আসতে পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে, তাই চলো ও আসতে আসতে আমি বাজার থেকে ঘুরে আসি। চলে এসেছি, এখন দেখবো কোনটা ভালো লাগে চশমা, সে বুঝে অর্ডার দিয়ে যাবো আর ওষুধটা নেবো। তা চলো নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
গোল। এই এক ধরনের আছে কালার।
এগুলো কি বেশি বড় বড় হয়ে যাচ্ছে নাকি চোখে কাজটা?
না না, এগুলো বড়ই পরে, ছোট হলে পরে এই যে এর থেকে এক সাইজ ছোট, সেগুলো আপনার ছোট হয়ে যাবে।
না বেশি বড় আমার আবার ভালো লাগে না, মনে হচ্ছে খুব বড়, শুধু কাজ দুটোই দেখা যাচ্ছে চোখে,
এই যে এটা এক সাইজ ছোট আছে, এটাও কি বড় হচ্ছে? এটা এটা বড় হলে এরপরে এই সাইজটা
বুঝতে পারছি না। এই নিচেরটা দেখি, এটা
হ্যাঁ, এই ঠিক আছে, এর থেকে ছোটো কি পরে না, এর থেকে ছোটো থাকে না, এইটা এইটা পড়লে পরে কি বাজে লাগে।
না এত ছোট তো নেবো না, তো বাচ্চাদের তা।
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা না বড়, যাতে মুখ ছোটো, এই জন্য আপনাদের বড়টাই লাগবে। এই যে সাইজ।
দেখি আগে চয়েস করে নি কোনটা নেবো, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওষুধ এই যে নিয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। বাড়ি চলে এসেছি, আর ছেলেও বাড়ি চলে এসেছে, এই যে শুয়ে রয়েছে। ওর জন্য যে গেঞ্জিটা এনেছিলাম সেই গেঞ্জিটা ওকে এখন পরাবো, কেননা পয়লা বৈশাখের দিন আজকে সারাদিন বাড়ি নেই, ওকে রেখে ওকে মানে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে আজকে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি, সেটা তোমরা দেখতেই পেলে। আমার বাবা মাকে নিয়ে খাওয়া দাওয়া করেছি, মানে ছোট বাবাকে রেখে দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে আমার বাবা মাকে নিয়ে খাওয়া দাওয়া করেছি আজকে। তা ও এখন এসেছে, ওকে এখন এই নতুন গেঞ্জিটা পরাবো, পরিয়ে তারপরে ওকেও খেতে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। ধরো ব্যাগটা ধরো ওই সাইডে। এই যে হচ্ছে নতুন গেঞ্জি, এটাও এখন গায়ে দেবে, গায়ে দিয়ে নিক তারপরে আসছে। কেমন হয়েছে?
এটা এটা তো আগেই কেনা ছিল। হ্যাঁ, এটা তো এটা তো প্র্যাঙ্ক হয়ে গেল আমার সাথে।
তাতে কি হয়েছে, আগে কিনে রেখেছি তাই। আজকে
এটা তো তাও প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেছে না?
হ্যাঁ প্রায় দশ দিন তো হয়েই গেছে এনে রেখেছিলাম। আর এই যে দাও টিকিটটা খুলে দিই, এই দেখো এটা এখন লাগানো রয়েছে। এটাই এনেছিলাম মল থেকে, কিন্তু ও গায়ে দেয়নি, ঘরে রাখা ছিল, ব্লেড দিয়ে কাটতে হবে। দাঁড়াও, নতুন বস্ত্র গায়ে দিতে হয়, তাই যে গায়ে দিল।
কেমন হয়েছে?
এই যে ছেলেকে খেতে দিয়ে দিলাম এখন, এই যে ভাত বেড়ে এনেছি আর এই যে তরকারি এনেছিলাম সেটাই এখন ঢেলে দিয়ে দিই। আরও অন্য তরকারি ছিল সেগুলো তো আনলাম না তোর জন্য।
এই ঠিক আছে।
তা খেয়ে নাও। এটা হচ্ছে মটন, তুমি তো আর দেখোনি, আজকে মামা এনেছিল, এটাই রান্না করেছি। আর আমি ওই যে বসে পড়লাম খেতে, আমিও ছেলের সাথে খেয়ে নিই, কেননা সে সময় একা একা খেয়েছি, আমার একটুও ভালো লাগেনি খেতে। আর এখন ছেলের আমি দুজনে একসাথে খাবো, আর সাথে যে চাটনি রয়েছে চাটনিটাও খাবো। তা চলো খেয়ে নিই, খেয়ে তারপরে ফিরে আসছি। খাওয়া দাওয়া সেরে দুজনেই উঠে পড়লাম। আর এখন এই যে চোখে ওষুধটা দেবো, দুই চোখে দুই ফোঁটা ওষুধ দিতে হবে, চারবার করে দিনে দেবো ওষুধটা। এখন দিয়ে দেওয়ার মানুষেরই অভাব পড়ে যাচ্ছে, ছেলেকে বলছি দিয়ে দিতে, বলছে মা আমি পারবো না দিতে। তো একা একাও তো দেওয়া যাবে না, ওকে দিয়েই দেওয়াবো। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।